Parliament বা সংসদ হলো কোনো দেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয়ে আলোচনা করার একটি স্থান, যেখানে আইন পাশও হয়। তো ভারতসহ অন্যান্য যে প্রতিবেশী দেশগুলো আছে সেই দেশগুলোর আমরা পার্লামেন্টের নাম কি সেইগুলো আমরা জানব এবং তার সঙ্গে আরও কিছু দেশের পার্লামেন্টের কথা আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব। শুরুতে চলে আসবো ভারতের প্রতিবেশী দেশগুলির পার্লামেন্টের নাম কি। তো আমরা যেহেতু ভারতবর্ষে বসবাস করি, তো আমাদের দেশের পার্লামেন্টের নাম হচ্ছে পার্লামেন্ট বা সংসদ। নেপালের পার্লামেন্টের নাম হলো পঞ্চায়েত। পাকিস্তানের পার্লামেন্টের নাম জাতীয় সংসদ। বাংলাদেশের পার্লামেন্টের নাম জাতীয় সংসদ। ভুটানের পার্লামেন্টের নাম তসগদু। চীনের পার্লামেন্টের নাম ন্যাশনাল পিপল কংগ্রেস। রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা। এছাড়া আমেরিকার পার্লামেন্টের নাম কংগ্রেস। এছাড়া আমাদের আরও কিছু পার্লামেন্টের নাম মনে রাখতে হবে। সেই সমস্ত দেশের পার্লামেন্টের নামগুলো আমাদের বিভিন্ন পরীক্ষায় আসে। প্রথমে চলে আসব জাপান ডায়েট, মালয়েশিয়া মজলিস, মঙ্গোলিয়া কুরাল, নেপাল পঞ্চায়েত যেটা আমরা পড়লাম, Netherland Staten General, Sweden Riksdag, Switzerland National Council, Taiwan Yuan, U S A যেটি পড়া হলো সেটি হলো কংগ্রেস। আফগানিস্তান, এই আফগানিস্তান পার্লামেন্টের নাম হলো সোরা। ব্রিটেন পার্লামেন্ট, ডেনমার্ক ফকটিং, ভারত পার্লামেন্ট বা সংসদ যেটি আমাদের দেশের হয়, Norway Storting, Poland Sejm, Russia Duma, Spain Cortes, Iran Majlis, Ireland Dail Eireann, Israel Knesset, Pakistan জাতীয় সংসদ, জার্মানি বুন্দেস্তাগ, ভুটান তসগদু, বাংলাদেশ জাতীয় সংসদ যেটা আমরা পড়লাম ভিডিওতে, অস্ট্রেলিয়া ফেডারেল সংসদ, মায়ানমার পাইথু হুলুটা, চীন National People's Congress, France French National Assembly, তুরস্ক the Grand National Assembly of Turkey, Maldives People's Majlis, Canada Parliament.